শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি পুনরুত্থান দিবস নিয়ে কথা বলবো এবং তার সঠিক দিক নির্দেশনা আজ দিব। আপনারা যদি সূক্ষ্ম জ্ঞানের অধিকারী হন তবে অবশ্যই আমার কথাগুলো স্পষ্ট বুঝে যাবেন। তাই যারা সূক্ষ্ম জ্ঞানের অধিকারী তাদের জন্য আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত শোনার অনুরোধ করছি। হে দরদি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দরদি, আর কথা না বাড়িয়ে সরাসরি আলোচনায় যাই। মহান আল্লাহ সূরা জুমারের তেত্রিশ নাম্বার আয়াতে বলেন, ওয়াল্লাযী জাআ বিস-সিদকি ওয়া সাদ্দাকা বিহি উলাইকা হুমুল মুত্তাকুন। অর্থ, যারা সত্য নিয়ে আগমন করেছে এবং সত্যকে সত্য মেনে নিয়েছে তারাই খোদাভীরু। দেখুন দরদি, এই সত্যকে নিয়ে কোথায় আগমন করেছে, এটা কোন জায়গার ইঙ্গিত দিলেন মহান আল্লাহ? সেটা হচ্ছে এই জগতে। কেননা মহান আল্লাহ সূরা রুমের ছাপ্পান্ন নাম্বার আয়াতে বলেন, যাদের জ্ঞান ও ঈমান দেওয়া হয়েছে তারা বলবে, আমরা আল্লাহর কিতাব মতে পুনরুত্থান দিবস পর্যন্ত অবস্থান করেছি। এটাই পুনরুত্থান দিবস, কিন্তু তোমরা তা অনুধাবন করো না। দেখুন দরদি, আমরা সবাই মাটির নির্যাস থেকে সৃষ্টি হয়েছি। অর্থাৎ আমাদের পিতা জমিনের যে খাদ্য খেয়েছে সেই খাদ্য থেকে ভিটামিন, ভিটামিন থেকে রক্তে পরিণত হয়ে বীর্যয় রূপান্তরিত হয়েছে এবং সেই বীর্য মাতৃগর্ভে প্রবেশের ফলে আমরা এক একজন মানুষ হয়েছি। তাই জন্ম হলো নিষ্পাপ একটা সাদা পাতা, কর্ম হলো সেই পাতার মধ্যে নকশা আঁকা।
আর মৃত্যু হলো সেই নকশা অনুযায়ী নিজেকে পুনরায় প্রকাশ করা। সুতরাং কর্ম থেকে নকশা আর নকশা অনুযায়ী আমি। অতএব মহান আল্লাহ কাউকে ঠকান না, আবার কাউকে জেতান না। আমার কর্মই আমাকে সৃষ্টি করে, তিনি শুধু বিচারকের আসনে বসে থাকেন। এটাই বাস্তব। তা না হলে মহান আল্লাহ যে দোষী হবেন, কেননা তিনি পবিত্র কোরআনে বলেছেন, আমি জুলুম করি না মানুষের উপর, বরং মানুষ নিজেই নিজের উপর জুলুম করে। তাই তিনি সূরায়ে মুলুকের দুই নাম্বার আয়াতে বলেছেন, আমি জীবন মৃত্যু সৃষ্টি করেছি তোমাদের পরীক্ষা করার জন্য, তোমাদের ভিতরে কর্মে কে উত্তম। তাই হে দরদি, আমরা এই জীবনটা পেয়েছি পরীক্ষার জন্য। তিনি আমাদের সৃষ্টির পূর্বেই আমাদের জীবনটাকে অতিবাহিত করার জন্য যা কিছু প্রয়োজন আছে তা আগেই সৃষ্টি করে রেখেছেন এবং আমাদেরকে সৎকর্ম ও অসৎকর্মের জ্ঞান দান করেছেন। আর এই জ্ঞান দ্বারা যদি আমরা সৃষ্টির সেবা করতে না পারি, তাহলে আমাদের জীবন ব্যর্থ হবে। তাই হে দরদি, আমরা সবাই মিলে আল্লাহর সৃষ্টির সেবায় নিয়োজিত হয়ে যাই। আশা করছি বুঝাইতে পেরেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফিজ।